Hey guys, আসসালামু আলাইকুম, welcome to Porosh Chowa Vlogs. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। রান্না বান্না আমার ভালো লাগা বিষয়গুলোর মধ্যে একটি, বাট আমি তেমন একটা রান্না করতে পারি না। সারাদিন কোচিং, টিউশনি এইসব নিয়ে ব্যস্ত থাকি। তো আজকে শুক্রবার, তো ভাবলাম বাসায় আসছি, আজকে রান্না আমি করব। তো আমি যা যা রান্না করব সবই আপনাদের সাথে শেয়ার করব। তো রান্না বান্নার সাথে যেহেতু আমার সম্পর্ক একটু কম, তাই আমি পারফেক্ট করার চেষ্টা করি। পুরোপুরি যে প্রপারলি পারফেক্ট হয় ওই রকম না। তো প্রথমে আমি আলু চপের জন্য আলুগুলো ভর্তা করে নিলাম। দেন আমি পেঁয়াজের জন্য নিয়েছি এখানে দুই পদের ডাল, সাথে দিলাম কাঁচামরিচ, পেঁয়াজ, হলুদ ফাঁকি, মরিচের গুঁড়ো আর স্বাদ মতো লবণ। তো আমি হাত দিয়ে সবগুলো উপকরণ একসাথে মিক্স করে নিলাম। এরপর বেগুনির জন্য আমি এখানে বেগুন কেটে রেখেছি এইভাবে স্লাইস করে, আর সাথে একটু লবণ দিয়ে মাখিয়ে রেখে দিলাম। তো আমার মোটামুটি বেগুনি, পেঁয়াজু আর আলুর চপের যে প্রসেসিংগুলো ছিল সেগুলো শেষ। এখানে বেসনও আমি গুলিয়ে নিয়েছি। ওইদিকে আমি চুলার মধ্যে কড়াই বসিয়ে দিলাম তেল গরম করার জন্য। আর তেল গরম হয়ে যাওয়ার পরে একে একে এইভাবে আমি সব বেগুনগুলো দিয়ে দিলাম। একদম বেশি লালচে ভাজাটা আমার কাছে ভালো লাগে না, এই কালার হলেই যথেষ্ট, একটা মচমচে ভাব থাকে। তো হালকা তেলটা ঝরিয়ে আমি একটা কাগজের উপরে এটা নিচ্ছি। টিস্যুর উপরে নিলে যে মুচমুচে ভাবটা থাকে সেটা থাকে না। কাগজে রাখার কারণে তেলটা খুব সহজেই ঝরে যায় আর মুচমুচে যে ভাবটা সেটা একদম পুরো প্রপারলি থাকে। তো এইখানে আমি তারপরে দিয়ে দিলাম আলু চপগুলি। আর আলু চপগুলি যখন এইরকম কালার চলে আসছে তখন আমি তুলে নিলাম। এই কালারটা দেখতেও খুব সুন্দর লাগে মাশাআল্লাহ, এবং খেতেও ভালো। তো একে একে এইভাবে আমি সবগুলো আলু চপ ভেজে নিলাম। তো এরপরে আমি চুলায় দিয়ে দিলাম পেঁয়াজগুলো। তো এক এক করে সবগুলো পেঁয়াজু আমি ভেজে নিব। তো কিছুক্ষণ ভাজার পরে আমার পেঁয়াজু কালার চলে আসছে। তো আমি একে একে এগুলো উঠিয়ে নিলাম। বুটগুলো আমি আগে থেকে রান্না করে রেখেছিলাম, জাস্ট এখন গরম করে নিলাম। ইফতারের সময় যাই খাই না কেন, মুড়ি মাখানোটা না খেলে মনেই হয় যে কি যেন খাইনি। তো এখানে আমি একে একে সবগুলো জিনিস কেটে নিলাম মুড়ি মাখানোর জন্য। পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, শসা, আদা, পুদিনা পাতা, আরও দিয়েছি লেবুর ছিলকা। কিছু শসা আমি আলাদা করে কেটে নিলাম। অলমোস্ট মুড়ি মাখানো সামগ্রী আমার কাটা শেষ। এরপরে একে একে আমি সব ফলগুলো কেটে নিব। ফলগুলো কাটার প্রায় 30 মিনিট আগে আমি ফলগুলো হালকা গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম।
এখানে খেজুরগুলো আমি মাঝখান থেকে কেটে বিচিটা বের করে নিয়েছি, কারণ যত ভালো খেজুরই হোক না কেন মাঝখানে পোকা থাকার সম্ভাবনা থাকে, এই জন্য আমি সবসময় দেখে দেখে কেটে নেই। তরমুজ একটু ঠান্ডাই ভালো লাগে, এই জন্য কেটে আমি আগেই ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো অলমোস্ট আমার ইফতারের সকল কিছু আয়োজন করা শেষ, এখন জাস্ট সার্ভ করব। ইফতারের যেই উপকরণগুলো ছিল মুড়ি মাখানোর জন্য, এখানে সব মিক্স করে নিল একসাথে। ইফতারের পর আমি ডিনারের জন্য রান্না করব বিরিয়ানি। তো বিরিয়ানি রান্না করার জন্য এখানে আমি কিছু বিফ কেটে নিয়েছি এইভাবে। আজকের বিরিয়ানিতে আমি কোনো প্যাকেটের মশলা ইউজ করব না, আমি এখানে বাটা মশলা ইউজ করব। সবগুলো মশলা আমি পাটায় বেটে নিয়েছি। এরপর সবগুলো মশলার সাথে মাংসটা আমি এইভাবে মিক্স করে নিলাম আর চুলায় বসিয়ে কষিয়ে নিলাম ভালো করে। দেন পানি দিয়ে রেখে দিলাম ঢেকে সিদ্ধ হওয়ার জন্য। তো অলমোস্ট আমার মাংস রান্না করা শেষ। তো চুলা থেকে আমি মাংসটা নামিয়ে নিয়েছি আর এইদিকে একটি পাতিল বসিয়ে দিলাম আর এখানে দিয়ে দিলাম তেল। দেন কিছুক্ষণ অপেক্ষা করব তেলটা গরম হওয়ার। তো তেলটা গরম হয়ে যাওয়ার পরে এখানে অ্যাড করব পোলাও চাল, যেটা আমি ধুয়ে ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এরপর কিছুক্ষণ অনবরত চালটা নাড়তে হবে, তেলের সাথে ভালো করে মিক্স করে দিতে হবে। এইদিকে আমি আরেকটি চুলায় গরম পানি বসিয়ে দিলাম। গরম পানি দেওয়ার ফলে চালটাতে খুব তাড়াতাড়ি বলক চলে আসবে আর ভাঙ্গার সম্ভাবনা কম থাকবে। এই পর্যায়ে আমি অ্যাড করে দিলাম রান্না করা মাংসগুলো। এরপর আমি খুব ভালো করে চালগুলোর সাথে মাংসগুলো মিক্স করে নিলাম। আর এখন অ্যাড করে দিলাম আগের থেকে করে রাখা গরম পানিটা। এরপর আমি খুব ভালো করে চালগুলো নেড়ে দিব যেন পাতিলের সাথে লেগে না যায় আর কোথাও লেগে না থাকে। এই পর্যায়ে আমি সবগুলো পানি অ্যাড করে দিব। তখন অল্প পরিমাণে পানি অ্যাড করেছিলাম যেন ভালোভাবে মিক্স করে নিতে পারি। অলরেডি যেহেতু মাংসে পর্যাপ্ত লবণ ছিল, এখানে আমি হালকা পরিমাণে লবণ অ্যাড করলাম আর অ্যাড করলাম কাঁচামরিচ। এখন আর আমি নাড়বো না, এখন আমি ঢেকে রেখে দিব একবার পানি শুকানোর আগ পর্যন্ত। তো অলমোস্ট পানি টেনে গেছে। এখন আমি আলতোভাবে সবগুলো উপর থেকে নিচে আর নিচেরগুলো উপরে দিয়ে দিব।
তো আমার মিক্স করা শেষ, এখন আমি চুলায় বসিয়ে দিব। চুলার আঁচটা মিডিয়াম রেখে আমি প্রায় 10 মিনিট এটা চুলায় দিয়ে রাখবো দমে। তো বিরিয়ানির সাথে সালাদ না হলে তো ভালোই লাগে না। এইদিকে আমি সালাদের জন্য সব কিছু কেটে নিলাম, শসা, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, দেন অল্প পরিমাণে লবণ দিয়ে আমি সবগুলো মিক্স করে নিলাম। আর পাশে নিয়ে নিলাম লেবু। এইদিকে সালাদ রেডি করতে করতে আমার বিরিয়ানি প্রায় হয়ে গেছে। এই যে হচ্ছে আমার বিরিয়ানির ফাইনাল লুক। মাশাআল্লাহ, কালারটা খুব সুন্দর অ্যান্ড স্মেল টু গুড। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। এই পবিত্র রামাদানে সকলের পিছনের গুনাহ আল্লাহ মাফ করে দিক, আর সকলের মনের আশাগুলো আল্লাহ পূরণ করে দিক, আমিন। সকলেই সকলের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।